বাংলাদেশের কক্সবাজারে শরণার্থী শিবির থেকে আজ রোহিঙ্গা শরণার্থীদের দ্বিতীয় একটি দলকে ভাসানচরে নেওয়া হচ্ছে। সৌদি আরবের নামকরা এক নারী অধিকার কর্মীকে আজ পাঁচ বছরের বেশি কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। বাংলাদেশে খোলা বাজারে চালের দাম বেড়ে যাওয়ায় বিপাকে নিম্ন আয়ের মানুষ।
আমরা মনে করেন পঞ্চাশ কেজি চাল আনতাম ষোলোশো টাকা দিয়া, হ্যাঁ, এখন বর্তমানে হয়েছে কি তিন হাজার টাকা ডাবল। এখন কি করি, বাচ্চা কাচ্চা নিয়ে আহি খাইতে পারুম না না পারুম আর বুঝি না কথাটাই।
থাকছে ফোন ইন। এসব নিয়েই আজকের পরিক্রমা পরিবেশন করছে আমি মোয়াজ্জেম হোসেন। তবে শুরুতেই বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি মিজানুর রহমান খান। বাংলাদেশে কক্সবাজারের শরণার্থী শিবির থেকে আজ রোহিঙ্গা শরণার্থীদের দ্বিতীয় একটি দলকে বঙ্গোপসাগরের এক দুর্গম দ্বীপ ভাসানচরে স্থানান্তর করা হচ্ছে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে বলা হচ্ছে, তেরোটি বাসে করে এদের প্রথমে চট্টগ্রামে নিয়ে যাওয়া হচ্ছে। সেখান থেকে নৌবাহিনীর জাহাজে করে তাদের ভাসানচরে নেওয়া হবে। ভাসানচরে রোহিঙ্গাদের স্থানান্তরের সিদ্ধান্তটি বেশ বিতর্কিত এবং আন্তর্জাতিক ত্রাণ এবং মানবাধিকার সংস্থাগুলো এর বিরোধিতা করছিল। সৌদি আরবের নামকরা এক নারী অধিকার কর্মী লুজাইন আল হাদলুলকে আজ পাঁচ বছর আট মাসের কারাদণ্ড দিয়েছে দেশটির এক আদালত। তবে তার দুই বছর দশ মাসের সাজা স্থগিত রেখে তাকে সামনের বছরের মার্চ মাসেই মুক্তি দেওয়া হতে পারে। তার বিরুদ্ধে সৌদি সরকার বিদেশি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে জাতীয় নিরাপত্তা হুমকির মুখে ফেলার অভিযোগ এনেছিল। মিজ আল হাদলুল সৌদি আরবে মেয়েদের গাড়ি চালানো সহ নানা অধিকারের পক্ষে সোচ্চার ছিলেন। ফিলিপাইনের কিছু সৈন্য এবং প্রেসিডেন্টের নিরাপত্তা দলকে অননুমোদিত এক করোনা ভাইরাসের টিকা দেওয়ার পর স্বাস্থ্য কর্মকর্তারা সামরিক বাহিনীর সমালোচনা করেছেন। ফিলিপাইনের প্রেসিডেন্ট রড্রিগো দুতার্তে এবং সামরিক বাহিনী নিশ্চিত করেছে যে চীনের তৈরি এই ইনজেকশন এরই মধ্যে কিছু সৈন্যকে দেওয়া হয়েছে। তবে নিয়ন্ত্রক সংস্থা এখনও এই টিকা অনুমোদন করেনি এবং এর আমদানি বা বিতরণ বেআইনি। চীনের এক নাগরিক সাংবাদিক, যিনি উহান নগরীতে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের খবর দিয়েছিলেন, তাকে চার বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ঝাং ঝাং নামের এই সাবেক আইনজীবীর বিচার শেষ করা হয় মাত্র ঘণ্টাখানেকের মধ্যে। তার বিরুদ্ধে ঝগড়া বাঁধানো এবং গোলযোগে উস্কানি দেওয়ার অভিযোগ আনা হয়। এই নারী সাংবাদিকের রিপোর্ট সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে শেয়ার করা হয়েছিল।
ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা ব্রিটেন এবং ইইউর মধ্যে সম্পাদিত ব্রেক্সিট পরবর্তী চুক্তি সাময়িকভাবে অনুমোদন করেছেন। ব্রাসেলসে এক বৈঠকে তারা সর্বসম্মতভাবে এটি অনুমোদন করেন। এই চুক্তির মাধ্যমে ব্রিটেন এবং ইইউর মধ্যে শুল্কমুক্তভাবে বাণিজ্য চালানো যাবে। অধিকৃত পশ্চিম তীরে এক সুপরিচিত ইসলামী তীর্থস্থানে শনিবার রাতে যে নাচের পার্টি করা হয়েছিল, ফিলিস্তিনি রাজনীতিকরা তার নিন্দা করেছেন। নবী মুসার মাজার নামে পরিচিত এই পবিত্র স্থানটিতে নবী মুসাকে কবর দেওয়া হয়েছে বলে মনে করা হয়।
আপনারা পরিক্রমা শুনছেন বিবিসি লন্ডন থেকে। অনুষ্ঠানে আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোয়াজ্জেম হোসেন। শ্রোতাদের এখানে মনে করিয়ে দেই, আমাদের আজকের অনুষ্ঠানের বেশিরভাগ অংশ জুড়ে থাকছে স্বাস্থ্য বিষয়ে আপনাদের বিভিন্ন প্রশ্ন নিয়ে ফোন ইন অনুষ্ঠান, যার জবাব দেবেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। বাংলাদেশের কক্সবাজারের শরণার্থী শিবির থেকে আজ রোহিঙ্গা শরণার্থীদের দ্বিতীয় একটি দলকে বঙ্গোপসাগরের দুর্গম একটি দ্বীপ ভাসানচরে স্থানান্তর করা হচ্ছে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে বলা হচ্ছে, তেরোটি বাসে করে এদের প্রথমে চট্টগ্রামে নিয়ে যাওয়া হচ্ছে। সেখান থেকে তাদের নৌবাহিনীর একটি জাহাজে করে ভাসানচরে নেওয়া হবে। ভাসানচরে রোহিঙ্গাদের স্থানান্তরের সিদ্ধান্তটি বেশ বিতর্কিত এবং আন্তর্জাতিক ত্রাণ ও মানবাধিকার সংস্থাগুলো এর বিরোধিতা করছিল। এ বিষয়ে খোঁজ রাখছিলেন ঢাকায় সহকর্মী ফারহানা পারভিন। তার কাছে আমি জানতে চেয়েছিলাম এর বিস্তারিত।
মোয়াজ্জেম, এই যে দ্বিতীয় দলটি, দ্বিতীয় দফায় যাদেরকে ভাসানচরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছুই বলা হয়নি। আমি যেটা জানতে পেরেছি সেটা সেখানকার স্থানীয় সাংবাদিক যারা রয়েছেন এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা সংবাদ সংগ্রহ করেছি, তারা বলছেন যে গতকাল থেকেই উখিয়া ডিগ্রি কলেজ মাঠে তেরোটি বাস অপেক্ষা করেছে এবং যারা যেতে চান ভাসানচরে তারা গতকাল বিকাল থেকেই সেখানে উপস্থিত হয়েছেন, অর্থাৎ এই কলেজের মাঠটিতে। রাতে তারা সেখানেই ছিলেন। রাতের খাবার এবং সকালের খাবার খেয়ে তারপরে সাড়ে দশটা, আজ সকাল সাড়ে দশটার দিকে তারা সেখান থেকে মোট তেরোটি বাস উখিয়া থেকে টেকনাফ হয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে বলে জানা যাচ্ছে।
এই শরণার্থীদের কি তাহলে নৌপথেই সেখানে নেওয়া হবে? কিভাবে তাদেরকে সেখানে নেওয়া হচ্ছে?
এই তাদেরকে নেওয়া হবে নৌপথে। চট্টগ্রাম থেকে নৌবাহিনী জাহাজে করে তাদেরকে আগামীকাল সকালের দিকে ভাসানচরে নেওয়া হবে বলে জানা যাচ্ছে। তবে কতজন এই দফায় কতজন যাচ্ছেন সে ব্যাপারে এখনও পর্যন্ত আমরা নিশ্চিত হইনি। তবে আমাকে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়ের একটি ক্যাম্পের দায়িত্বে থাকা একজন কর্মকর্তা, তিনি বলেছেন তার ক্যাম্প থেকে তেইশ জন রোহিঙ্গা শরণার্থী এই দফায় ভাসানচরে যাচ্ছেন। আমি ওদিকে নোয়াখালী, আপনি জানেন যে ভাসানচর এই যে চরটি, এটি নোয়াখালীর মধ্যে পড়েছে। আমি নোয়াখালীর জেলা প্রশাসকের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে তাদেরকে মোট সাতশো জনের একটা ব্যবস্থা করে রাখার কথা বলা হয়েছিল প্রথমে, তবে সেটি আরও বাড়তে পারে বলে তিনি জানিয়েছেন। জেলা প্রশাসক মোহাম্মদ খোরশেদ আলম খান আমাকে জানিয়েছেন যে তারপরও আগামীকাল যখন চট্টগ্রাম থেকে ভাসানচরে শেষ পর্যন্ত এই দ্বিতীয় দফার লোকজন যাবেন, কতজন যাচ্ছেন সর্বশেষ তখনই তারা বুঝতে পারবেন।
তো ফারহানা, আমরা যেটা জানি যে এই যে রোহিঙ্গা শরণার্থীদের ভাসানচরে নিয়ে যাওয়ার পরিকল্পনা, এটি এটি শুরু থেকে বেশ বিতর্কিত একটি পরিকল্পনা ছিল। তো প্রথম দফায় সেখানে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তারা আসলে সেখানে কেমন আছেন, কিভাবে থাকছেন, সে সম্পর্কে আমরা কতটা কি জানতে পারছি?
ভাসানচরের প্রথম দফায় যেসব রোহিঙ্গারা গিয়েছিলেন তাদের সংখ্যা ছিল ষোলোশো পঁয়তাল্লিশ জন। তো এই রোহিঙ্গা শরণার্থীরা সেখানে যখন যান প্রথম দফা, সেইখানে সরকার কিছু সাংবাদিকদেরকে নিয়ে যান। আপনি জানেন যে এই ভাসানচর এলাকাটা প্রত্যন্ত অঞ্চলে এবং এটি একটি সংরক্ষিত এলাকা, সেখানে যে কেউ চাইলেই যেতে পারবেন না, তাদেরকে সরকারের অনুমতি নিয়ে সেখানে যেতে হবে। তো যেসব সাংবাদিকরা সেখানে গিয়েছিলেন তারা সরকারের তত্ত্বাবধানেই ছিলেন এবং তত্ত্বাবধানে থেকেই তাদেরকে কাজটি করতে হয়েছে। তারা মূলত সেখানকার অবকাঠামোগত অবস্থা, পরিস্থিতি সম্পর্কে জানিয়েছেন। এছাড়া স্বাধীনভাবে সাংবাদিকরা ঘুরে ফিরে যেভাবে কাজ কাজগুলো করেন বিভিন্ন খোঁজখবর নেওয়ার জন্য, সেটা আসলে কতটা তারা করতে পেরেছেন সেটা একটা প্রশ্নের থেকেই যায়। এছাড়া আমি যেমনটি বলছিলাম যে এরপরে এই দ্বিতীয় দফা যাওয়ার আগ পর্যন্ত এর মাঝে সাংবাদিকরা সেখানে যাওয়াটা আসলে খুব মুশকিল। আমি যেটা বলছিলাম যে এখানে অনেক অনুমতির প্রয়োজন রয়েছে এবং সেই সুযোগটা নেই আসলে ওখানে যেয়ে স্বাধীনভাবে কাজ করার। কাজেই এই প্রথম দফায় যারা গেছেন যেসব রোহিঙ্গা শরণার্থী, তারা সেখানে কেমন আছেন, কিভাবে আছেন সেটা বলা খুব মুশকিল।
বলছিলেন ঢাকা থেকে বিবিসি বাংলার ফারহানা পারভিন। বাংলাদেশে খোলা বাজারে চালের দাম গত কিছুদিন ধরে বেশ অনেকখানি বেড়ে যাওয়ার পর সরকার এর জন্য আড়তদার এবং মিল মালিকদের কারসাজিকে দায়ী করছে। নিম্ন আয়ের মানুষরা বলছেন যে চালের দাম বেড়ে যাওয়ায় তাদের হিমশিম খেতে হচ্ছে। সরকার বলছে দেশের বিদ্যমান আইনে মজুতদারদের বিরুদ্ধে খুব বেশি ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই। অর্থনীতিবিদরাও বলছেন মজুদ আইনের দুর্বলতার সুযোগেই বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকছে না। বিস্তারিত শুনুন মুন্নি আক্তারের কাছে।
রাজধানী ঢাকার নূরের চালা এলাকার বাসিন্দা পারুল বেগম চার সন্তান আর স্বামীকে নিয়ে সংসার তার।
পারুল বেগম জানান, স্বামীর অসুস্থতার পর সংসারের হাল ধরতে হয়েছে তাকে। কাজ করেন গৃহকর্মী হিসেবে। পারুল বেগম বলেন, সংসারের খরচ টানতে হাঁপিয়ে উঠছেন তিনি। যে চাল কয়েক মাস আগেও ষোলোশো থেকে সতেরোশো টাকায় কিনেছেন, সেই চাল এখন কিনতে হচ্ছে প্রায় দ্বিগুণ দামে। পারুল বেগম বলেন, খরচ মেটাতে না পেরে খাওয়ার পরিমাণ আগের চেয়ে কমিয়ে দিয়েছেন তারা।
আমরা মনে করেন পঞ্চাশ কেজি চাল আনতাম ষোলোশো টাকা দিয়া, হ্যাঁ, এখন বর্তমানে হয়েছে কি তিন হাজার টাকা ডাবল। এখন কি করি, এখন আর উপায় নাই। এখন চাল কিনা খাইতে বাচ্চা কাচ্চা নিয়ে আহি খাইতে পারুম না না পারুম আর বুঝি না কথাটা। এটা ম্যানেজ তো করতাম পারি না, মনে করেন একক তো খায় আর একক তো না খায়া বাচ্চারা কম কম খাওয়া কোনো মতে দিন যেতেছে।
সপ্তাহখানেক আগে খাদ্য সচিব বিবিসি বাংলাকে বলেছিলেন, প্রত্যাশার চেয়ে উৎপাদন কিছুটা কম হলেও ধান বা চালের কোনো সংকট নেই। তবে তারপরেও কমছে না চালের দাম। সরকার অবশ্য এখন স্বীকারই করেছে যে আমনের ভরা মৌসুমে আড়তদার আর মিলাররা কারসাজি করে চালের দাম বাড়াচ্ছে। এ বিষয়ে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না এমন প্রশ্নে কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক বলেন, বাংলাদেশে প্রচলিত যে আইন রয়েছে তা দিয়ে মজুতদারদের বিরুদ্ধে খুব বেশি ব্যবস্থা নেয়ার সুযোগ নেই।
যে আইন কানুন আছে তাতে করে খুব এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না, আর তারাও ভয় পায় না। তারা মনে করে যে আইনগতভাবে তাদের বিরুদ্ধে আমরা তেমন কোনো ইয়ে নিতে পারবো না। আর একটা হলো যে চালের কিছুটা ঘাটতি আছে, আপনার গুদামে কম চাল থাকাতে বাজারের নিয়ন্ত্রণটা ওদের হাতে চলে গেছে। আমরা অনেক লাইসেন্স বাতিল করি, বিদ্যুৎ কেটে দেই, পরে আবার তারাই কিছুদিন সাফার করে, করে আবার এগুলাই অ্যাপ্লিকেশন করে ইতিচে ফাইন টাইন দিয়ে আবার তারাই করে নেয় আর কি।
অর্থনীতিবিদরাও বলছেন, মজুতদার এবং মিল মালিকদের মজুদের যে অভিযোগ রয়েছে তা প্রমাণ করা কঠিন, কারণ বাংলাদেশের মজুদ আইন অনুযায়ী একটি রাইস মিল পনেরো দিনে যে পরিমাণ ধান থেকে চাল প্রক্রিয়াজাত করতে সক্ষম তার পাঁচ গুণ ধান এবং দ্বিগুণ চাল সর্বোচ্চ ত্রিশ দিন পর্যন্ত মজুত করতে পারবে। অর্থনীতিবিদ নাজনীন আহমেদ বলেন, কিছু কিছু অটো রাইস মিল বিশালাকার হওয়ার কারণে আইন মেনেই ব্যাপক পরিমাণ ধান এবং চাল উদ্বৃত্ত রাখতে সক্ষম তারা। বাংলাদেশ ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট স্টাডিজের এই গবেষক নাজনীন আহমেদ বলেন, এক্ষেত্রে হয় সরকারকে মজুদ আইন বাতিল করতে হবে, না হলে সংস্কার করতে হবে।
প্রথম কথা হচ্ছে, আমি যদি মজুতদার এবং আড়তদারদের কারসাজি বলি, তাহলে সেই মজুদ আছে এবং আড়তদারের মধ্যে কারসাজি চলছে সেটার প্রমাণ থাকতে হবে। তো অটো রাইস মিলের মধ্যে যেগুলো অতি বড়, সরকারের মজুদ আইনে কিন্তু তারা কোনো অন্যায় করছেন না, কারণ সরকারের মজুদ আইন তাদেরকে যে পরিমাণ মজুদ করার অনুমতি দিয়েছে, তারা এত বড় যে ওই পরিমাণ মজুদ করলেও তাদের কাছে যেই পরিমাণ চাল থাকবে সেটা বিশাল পরিমাণে। তাহলে সরকারের উচিত হচ্ছে মজুদ আইনটা পরিবর্তন করা অথবা আগের আইন বাতিল করা।
অর্থনীতিবিদরা বলছেন, বাজার নিয়ন্ত্রণে রাখতে আরও আগেই আমদানির সিদ্ধান্ত হওয়া উচিত ছিল, কিন্তু সেটি হয়নি। বর্তমানে চাল আমদানির যে সিদ্ধান্ত এসেছে, এটি বোরো মৌসুমে ধানের দামের উপর প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কার কথা জানান তারা। আমদানির পরিবর্তে মিল মালিকদের সাথে বৈঠক করে তাদের বাজারে চাল ছাড়ার ব্যবস্থা করার উপর জোর দেওয়া উচিত বলে মনে করেন অর্থনীতিবিদ নাজনীন আহমেদ।
ইম্পোর্টের সিদ্ধান্তটা আরো আগেই আসা দরকার ছিল। এখন বরং ইম্পোর্টের সিদ্ধান্ত নিয়ে যেগুলো নতুন এলসি খোলা হবে সেই ইম্পোর্ট আসতে আসতে কিন্তু আবার আমার বোরো ধান উঠে যাবে, তখন আবার কৃষক ধানের দাম পাবে না। তা সরকার তার যে বড় বড় অটো রাইস মিলগুলা তাদেরকে বলা উচিত যে উনারা যেন চাল বাজারে ছাড়েন, কারণ উনারা কিন্তু এই যে বলছে যে সে ইচ্ছা করে ধরে রাখছে, তাহলে আপনি আইনে কেন এত বেশি ধরে রাখার অনুমতি দিয়েছেন? সে তো কোনো আইন বলবে যে আমি তো কোনো আইন মানছি না।
এর আগে খাদ্য সচিব বিবিসি বাংলাকে জানিয়েছিলেন যে প্রথম চালানের পঞ্চাশ হাজার টন চাল ইতিমধ্যেই চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। এছাড়া জানুয়ারির মধ্যে আরও অন্তত দেড় লাখ টন চাল বাংলাদেশে আসবে।
ঢাকা থেকে মুন্নি আক্তার। আপনারা পরিক্রমা শুনছেন বিবিসি লন্ডন থেকে। এবারে ফোন ইন অনুষ্ঠানের জন্য আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা স্টুডিওতে, সেখানে আছেন সহকর্মী সায়েদা আক্তার।
বিবিসি বাংলার পরিক্রমার ফোন ইনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজ শিশু রোগ এবং নবজাতকের বিভিন্ন সমস্যা নিয়ে শ্রোতাদের প্রশ্নের জবাব দেবেন সিনিয়র শিশু রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার তাহমিনা বেগম, যিনি বাংলাদেশ নিওনেটাল ফোরামের প্রেসিডেন্ট। যোগ দিতে চাইলে শূন্য এক সাত এক চার এক এক পাঁচ পাঁচ সাত আট এই নম্বরে এস এম এস করে নাম ঠিকানা জানিয়ে দিতে পারেন। আমরা চলে যাব আমাদের শ্রোতাদের কাছে যারা ইতিমধ্যেই টেলিফোন লাইনে অপেক্ষা করছেন। শুরুতেই যাচ্ছি ঢাকার একজন শ্রোতা হুমায়রা আঞ্জুম বুশরা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমার বাচ্চার বয়স পাঁচ মাস হবে এই চার তারিখে। তো এখন তো হচ্ছে বাড়তি খাবার দেওয়ারও সময় হয়েছে এখন, আর ওর প্যারেন্টিং কিভাবে যত্ন করতে হবে, কি খাওয়ানো যাবে, এইসব একটু যদি।
হুম। অনেক ধন্যবাদ মা। আসসালামু আলাইকুম। আমি প্রথমে সবাইকে সালাম দিয়ে দেওয়ার সুযোগ পাইনি। তো আপনার বাচ্চা ছয় মাস যদি হয়ে থাকে পরিবারের খাবার শুরু করবেন। আমরা যা খাই বাড়িতে যা রান্না হবে সবকিছু খাওয়াবেন। আমরা সবসময় বলি বাড়ির খাবার হাড়ির খাবার। আপনি একটু খিচুড়ি দিয়ে দিতে পারেন, ফল, ফলের রস দিতে পারেন, তারপরে একটু সুজি রান্না করে খাওয়াতে পারেন, পাকা কলা খাওয়াতে পারেন, হ্যাঁ, তারপরে আর একটু আর কদিন পরে একটু ডিম খাওয়াতে পারেন। আমরা মোট কথা হচ্ছে যে আমরা যা খাই বাড়িতে যা রান্না হবে আপনি সবকিছু একটু একটু করে অভ্যাস করাবেন, তা না হলে পরবর্তীতে ও পরিবারের খাবার খেতে চাবে না।
ধন্যবাদ। এবারে ঠাকুরগাঁওয়ের একজন শ্রোতা তৌহিদুল ইসলাম।
জি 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 ম্যাডাম, আমার বাচ্চার বয়স হলো আজকে পঁচিশ দিন।
জি জি, আসসালামু আলাইকুম।
তো জন্ম থেকে দেখা যাচ্ছে ও মানে পেশাবের পরিমাণটা অত্যাধিক বেশি।
হুম, জি
দিনের বেলা পেশাব কম হয়, কিন্তু রাতের বেলা বেশি। এবং আপনার পাশাপাশি ওর দেখা যাচ্ছে দুধ খাওয়ার পর একটু পরেই দেখা যাচ্ছে বমি করে, মানে নাক মুখ দিয়ে একবারে বমি করে,
জি, আচ্ছা, অনেক সুন্দর।
মুছে দিলে ক্লিয়ার, আর কোনো সমস্যা হয় না। তো কি করা যায় এখন?
জি, এটি কিন্তু ভাই একটা পঁচিশ দিনের বাচ্চাটা স্বাভাবিক। হ্যাঁ, স্বাভাবিক কেন বলছি, বাচ্চা তো নিশ্চয়ই বুকের দুধ খাচ্ছে। তো একটা বাচ্চা শুধু পানি জাতীয় খাবার খাচ্ছে সারাদিন, প্রস্রাব তো বেশি হবেই। হ্যাঁ, তো এটা এটা স্বাভাবিক ব্যাপার। চব্বিশ ঘন্টা ছয় বারের বেশি প্রস্রাব হবে এবং রাত্রেবেলা বেশি প্রস্রাব হবে। আর বমির কথা যেটা বলছেন সেটা আসলে বমি না, খেতে খেতে হয় কি, আমরা যেরকম হিসাব করে খাই যে আমরা কতটুকু খাবো, তারপর খাবার চিবিয়ে গিলি, হ্যাঁ, বাচ্চারা করে কি, যখন ক্ষুধা লাগে তখন নাকে মুখে খায়, মায়ের দুধটা টেনে টেনে খায় এবং ওর যতটুকু ক্ষমতা, ক্যাপাসিটি, মানে ওর খাদ্য নালী পাকস্থলীর যতটুকু ক্যাপাসিটি তার চাইতে সে বেশি খেয়ে ফেলে, মুখের মধ্যে বেশি রয়ে যায়, গলার মধ্যে বেশি রয়ে যায় এবং খাবার পরে এটা ছেড়ে দেয়। এটা কিন্তু বমি না, হুম, ঠিক আছে। আপনার স্ত্রীকে বলবেন যে খাওয়ানোর সময় একটু স্লোলি খাওয়াবেন, কিছুক্ষণ খাওয়াবেন, কিছুক্ষণ নিপলটা টিপ দিয়ে ধরে রাখবেন, কিছুক্ষণ খাওয়াবেন, কিছুক্ষণ নিপলটা টিপ দিয়ে ধরে রাখবেন, যাতে করে এটা ট্রাফিক সিগন্যালের মতন, কিছু গাড়ি যাবে কিছু গাড়ি যাবে না। হ্যাঁ, আস্তে আস্তে খাওয়াবেন স্লোলি, এবং খাওয়ার পরে আস্তে করে ঢেকুর তুলবেন। হ্যাঁ, ঢেকুর তুললে বাচ্চাদের বাচ্চার অতটা বমি হবে না, কিন্তু একটু বমি হলেও ভয় পাবে না, এটা স্বাভাবিক।
এবারে খুলনার একজন শ্রোতা মুসলিমা আক্তার, তিনি আসছেন তার প্রশ্নটি নিয়ে।
হ্যাঁ, আমার বাচ্চার বয়স সাত মাস তেইশ দিন। তো তিন মাস পর থেকে ওর সর্দি কাশি লেগেই থাকে। তারপর আপনার এই সে ওই ওষুধ দিচ্ছি, তো ওষুধে কিছুদিন ভালো থাকে, আবার শুরু হয়।
আচ্ছা,
এই পনেরো দিন হচ্ছে ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু ভালো ফল পাচ্ছি না।
আপনি, আমি জানি না আপনাদের ফ্যামিলিতে কারো আছে কিনা এরকম সর্দি কাশির সমস্যা, যদি কারো থেকে থাকে তাহলে বাচ্চা এটা বংশানুক্রমিকভাবে এই জিনিসটা হয় যে একটু অ্যালার্জির সমস্যাটা, একটু ঋতু পরিবর্তন, সিজন চেঞ্জ হলে বাচ্চাদের একটু সর্দি কাশি হতে পারে। তো এটা আমার মনে হয় এটা ঘাবড়ানোর কিছু নাই। আপনি একটা ওষুধের নাম লিখে নিতে পারেন, যেটা হচ্ছে আহ এটা ট্রেড নেম আছে মন্টিলুকাস ট্যাবলেট আছে একটা, ওই ট্যাবলেট চার ফোর মিলিগ্রাম, ওই ট্যাবলেটটা পানি দিয়ে গুলে রাত্রে একটা করে খাওয়াবেন। আর প্রোজমা একটা ওষুধ আছে, এই ওষুধটা এক চামচ করে রাতে একবার খাওয়াবেন, নিয়মিত খাওয়াবেন, যে কতদিন শীতকাল থাকবে আপনি খাওয়াবেন, খাওয়ালে দেখবেন যে ইনশাল্লাহ আর ঘন ঘন ঠান্ডাটা লাগবে না। আর যেহেতু একটু বড় হয়ে গেছে বাচ্চা, একটু কুসুম গরম পানির মধ্যে একটু মধু দিয়ে খাওয়াতে পারেন, একটু বেশি করে ভিটামিন সি খাওয়াবেন, হ্যাঁ, লেবু, মালটা, কমলা এগুলো খাওয়াবেন, খাওয়ালে ঘন ঘন ঠান্ডা লাগবে না। আর যদি নাক দিয়ে সর্দি পড়ে তাহলে সর্দির ওষুধ যেটা বাজারে কিনতে পাওয়া যায়, সর্দির ওষুধ আধা চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারেন। আর কাশির জন্য সালবিউটামল সিরাপটা আধা চামচ করে দিনে তিনবার খাওয়াতে পারেন। আমি আবারও বলছি যে বাচ্চা ঘন ঘন ঠান্ডা লাগায় ভিটামিন সি খুব ভালো কাজ দেয়। ভিটামিন সি খাওয়ালে বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা লাগবে না। আর হচ্ছে রোজমা ওষুধটা এক চামচ করে রাতে একবার খাওয়াবেন এবং মন্টিলুকাস্ট ট্যাবলেট ফোর মিলিগ্রাম একটা করে রাতে একবার পানি দিয়ে গুলে একটা রাতে বেলা খাওয়াবেন, তাহলে ঘন ঘন ঠান্ডাটা লাগবে না।
ধন্যবাদ। এবারে ঢাকার একজন শ্রোতা আলম মিয়া, তিনি তার প্রশ্নটি নিয়ে আসছেন।
জি। হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ম্যাডামের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বাচ্চা মানে আমার ভাগ্নি, ওনার বয়স দুই মাস, তো জন্ম হওয়ার পরে আর কি পনেরো দিনের মধ্যে গায়ের মধ্যে আর কি ছোট ছোট দাগ, লাল দাগ আর কি, লাল আর কি দাগের মতো আর কি, আপনার হচ্ছে গুটি গুটি বলা যায়, ছোট্ট ছোট আর কি, এগুলো দাগ আর কি সারা গায়ের মধ্যে আর কি, শরীর পুরো শরীরে আর কি। তো হয়েছে, হওয়ার পর আবার বাজারে নিয়ে গেছিল, বাজারে নিয়ে যায়নি আর কি, ওষুধ আর কি।
আপনার নেটওয়ার্কটি নেটওয়ার্কটি বোধহয় সমস্যাযুক্ত।
হয়।
আপনি একটু নেটওয়ার্ক ভালো আছে এরকম কোনো জায়গায় দাঁড়িয়ে যদি প্রশ্নটি করেন তাহলে ঠিক মতো শোনা যাবে।
হ্যাঁ, তবু আমার মনে হয় আমরা যতটুকু শুনেছি যে লাল লাল দাগ, এটা দুই মাসের বাচ্চার সারা শরীরে লাল দাগ, এটা না দেখে ঠিক বলতে পারবো না। হয়তো আপনার কাছাকাছি কোনো শিশু বিশেষজ্ঞ যদি থাকেন তাহলে তাকে নিয়ে একটু দেখিয়ে নেন। অনেক সময় যে অনেকগুলো হওয়ার কথা না, কয়েক একটা দুটা তিনটা থাকতে পারে, একটু বড় বড় লাল লাল দানার মতন, এটাকে আমরা বলি হেমানজিওমা। এটা রক্তনালীগুলো কিছু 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 জায়গায় জমে থাকে, রক্তনালীগুলো জমে থাকার জন্য অনেক সময় এরকম লাল দাগ থাকে, এটা চুলকানি হয় না বা কোনো কিছু হয় না, কিন্তু এটা নিয়ে ঘাবড়ানোর কিছু না। যদি এটা সাইজে যদি বড় হতে থাকে, এটা এটা যদি বড় হয় তাহলে চিন্তার ব্যাপার। আর তা না হলে আপনি যদি খুব উদ্বিগ্ন থাকেন তাহলে বাসার কাছাকাছি কোনো চাইল্ড স্পেশালিস্ট কাউকে দেখিয়ে নেবেন, কিন্তু আমার মনে হয় খুব সিরিয়াস কিছু না এটা।
এবারে রংপুরের শ্রোতা আক্তারা খাতুন।
ম্যাডাম, আমার বাচ্চার বয়স
জি,
জি আসসালাম।
সতেরো মাস। তিন মাস বয়স থেকেই এখন পর্যন্ত ওর মুখ দিয়ে খুব লালা পড়ে।
হুম।
এর জন্য আমার করণীয় কি, আমি কি করতে পারি?
হুম, আপনি কি ফিডার ফিডার খাওয়ান কিনা যায় বলেন তো? বোতল দিয়ে দুধ খাওয়ান বাচ্চাকে?
না না, আমার বুকের দুধ খাইছিল।
বুকের দুধ খায়। মুখে কি জিহ্বার মধ্যে কি সাদা সাদা স্পট পড়ে আছে?
না।
লালা পড়ে তিন মাসের বাচ্চা লালা পড়ার কোনো কারণ দেখি না। তারপরে আপনি নিস্টেটিন ক্যান্ডেক্স বা নিস্টেটিন ড্রপ, এটা পনেরো ফোঁটা করে চারবার, এটা সাত দিন দিয়ে দেখতে পারেন জিহ্বার উপরে। যে পনেরো ফোঁটা কিন্তু পুরাটা দিবেন না, পনেরো ফোঁটা ওষুধ নেবেন, এই দুই ফোঁটা দুই ফোঁটা করে মুখের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন খাবারের পরে দিনে চারবার সাত দিন, তাহলে এটা আশা করি কমে যাবে ইনশাল্লাহ।
কিন্তু এটা সাধারণত কি কারণে হয়?
এটা সাধারণত লালা পড়ার কারণটা আসলে অনেকগুলো, তিন মাস বয়স তো বাচ্চার, যে যারা বোতল দিয়ে দুধ খাওয়ায়, বোতলের প্লাস্টিকের ঘষা লেগে মুখে একটু ফাঙ্গাস হয়, তাদের এটা হয় সাধারণত। আর কোনো কোনো বাচ্চা, এটা এখন ঠিক বলা যাবে না, যেহেতু বাচ্চা কোথায় ডেলিভারি হয়েছে, বাচ্চা জন্মের পরে কেঁদেছে কিনা, কোনো কারণে যদি এমন হয় যে বাচ্চা হোম ডেলিভারি, বাচ্চা জন্মের পরে কাঁদে নাই, ব্রেনের অক্সিজেন সাপ্লাই কম, সেই বাচ্চাগুলো অনেক সোয়ালোয়িং প্রবলেম হয়, ঢুক গিলতে পারে না। হ্যাঁ, ঢুক গিলতে পারে না, তখন আমরা করি কি, খাবার মুখে নিয়ে গিলে ফেলি, ঢুক গিলি। সেই বাচ্চাটা যখন মুখে যে মুখে যে আমাদের যে লালাটা তৈরি হয়, স্যালাইভা যেটাকে আমরা বলি, এটা তৈরি হয়, এটা কিন্তু আমরা গিলে ফেললাম, কিন্তু ওই বাচ্চাগুলো মাসেল উইকনেসের জন্য, গলা থ্রোটের যে মাসেলগুলো উইকনেসের জন্য এটা সোয়ালো করতে পারে না, গিলতে পারে না, তার জন্য লালাটা মুখ দিয়ে সামনের দিকে চলে আসে। কিন্তু আর একটু বড় না হলে এটা বলা যাবে না, এবং পুরোপুরি হিস্ট্রিটা আমাকে জানতে হবে যে বাচ্চাটা কোথায় ডেলিভারি হয়েছিল, জন্মের পরে তার খিঁচুনি হয়েছিল কিনা, বা অনেকক্ষণ দেরিতে কাঁদছে কিনা, হ্যাঁ, এগুলো আমার একটু জানা দরকার ছিল। কিন্তু আপাতত আপনি যে ওষুধটার কথা বলেছি মা, সেটা ব্যবহার করেন। আর যদি কাছাকাছি কোনো ডাক্তার, কোথায় ডেলিভারি হয়েছে বাচ্চাকে বলেন তো, বাচ্চা হয়ে সাথে সাথে কেঁদেছে কিনা একটু বলেন তো আপনি।
ম্যাডাম ওর সতেরো মাস বয়স এখন, আর তিন মাস বয়স থেকে লালা পড়া শুরু হয়েছিল।
সাথে সতেরো, আচ্ছা, তিন মাস বয়স থেকে লালা পড়া শুরু। তাহলে আপনি, আমি বলছি যে এটা ওষুধের না, এই তো জেনেরিক নেমটা বলতে পারবো না, মাইকোরাল জেল, হ্যাঁ, তাহলে জেলটা আঙ্গুলের মধ্যে নিয়ে জিহ্বার মধ্যে ঘষে ঘষে লাগাবেন, দিনে তিনবার সাত দিন লাগাবেন। হ্যাঁ, আর একটা কাজ করবেন, মাঝে মাঝে বাচ্চার জিহ্বা, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন?
না, দেখতে পাচ্ছেন না, কারণ এটা রেডিও সম্প্রচার, এটা আমাদের ইসে সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে না।
আপনি তো দেখতে হ্যাঁ, ঠিক আছে, তাহলে তার গলার মুখের মানে থুতনির নিচের অংশটুকু মাঝে মাঝে ম্যাসেজ করবেন, থুতনির নিচের যে জায়গাটা, হ্যাঁ, গলার ওই জায়গাটা একটু ম্যাসেজ করবেন। ওই জায়গাটা ম্যাসেজ করলে তার আহ, গিলতে সুবিধা হবে তার।
ধন্যবাদ। এবারে আমাদের ঠাকুরগাঁয়ের একজন শ্রোতা জুলফিকার আলী, তিনি রয়েছেন লাইনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আমার ছোট্ট প্রশ্ন একটা, আমার একটা ছেলে আছে, তিরিশ মাস বয়স, ছেলেটার সিজার করে হয়েছিল, ছেলেটার এখনো লালা পড়ছে। আসলে আমরা এই কি ওষুধ খাওয়াইলে লালাটা থেকে আমরা নিরাপত্তা পাবো, যদি একটু বলতেন।
উম সবাই একই কথা বলতেছেন যে লালা পড়ার ব্যাপারটা আসলে আহ, আমি ঠিক জানি না যে আপনার বাচ্চা কোথায় ডেলি, বাচ্চা কি স্বাভাবিক ভাবে হাঁটা চলাফেরা করতে পারছে? বাচ্চাকে হাঁটা চলাফেরা করে? বাচ্চা কি স্বাভাবিক কথা বলে?
সম্ভবত সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম হুম বাচ্চাকে স্বাভাবিক কথা বলে কিনা সেটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? তা না হলে তো আমরা বলতে পারবো না যে অনেক বাচ্চা হয় কি যে সেরিব্রাল পলসির বাচ্চা ডেলিভারি করার পরে বাচ্চা যদি না কাঁদে বা খিঁচুনি হয়, বাচ্চা বুদ্ধি প্রতিবন্ধী হয়, তাহলে সেই সমস্ত বাচ্চাদের অনেক সময় এই জিনিসটা হতে পারে। হ্যাঁ, এটা না, না জানলে পর্যন্ত আমি উত্তর
মানে আনুষঙ্গিক আরও হিস্ট্রি না জানলে সেটা বলা হয়তো সম্ভব হবে না।
এটা, এটা, এটা
ধন্যবাদ। এবারে হচ্ছে আমাদের বাগেরহাটের একজন শ্রোতা, তিনি রয়েছেন লাইনে, রিমা আক্তার।
হুম হুম জি বলেন রিমা, আপনি বলেন কথা, জি বলেন।
আমি বলতেছি আমার বিবাহ অনেক অনেক আগে আমার নাকের ভিতর আর কানের ভিতরে চুলকোতো। তারপরে আমার একটা বাচ্চা হয়েছে, এখন থেকে যদি ঠান্ডা লাগে আমার এক্সের হাসি হয় আর নাক টাক বন্ধ হয়ে আসে আর নাক কান চুলকায়। এখন আমার যে সময় এগুলো লাগে সেই সময় আমার বাচ্চাটারও অ্যালার্জিতে চাপ দিই। তার বয়স ষোলো মাস,
আচ্ছা, তার বয়স কত?
ষোলো মাস, ষোলো মাস।
ষোলো মাস। একই জিনিস আপনাদের একটা, এটাকে বলে অ্যাটোপি, মানে অ্যালার্জির সমস্যা আছে আপনার এবং আপনার বাচ্চার। হ্যাঁ, এটা হচ্ছে বংশানুক্রমিক ধারায়, বংশানুক্রমিক রোগ, মা বাবার থাকলে বাচ্চার হতে পারে। তো আপনি বাচ্চাকে আপনি একটু মন্টিলুকাস ট্যাবলেট, এটা বললাম যে এটা ট্যাবলেট ফোর মিলিগ্রাম মন্টিলুকাস, এটা ট্যাবলেটটা চুষে খাবে অথবা পানি দিয়ে গুলে রাতের বেলা একটা করে খাওয়াবেন। এবং কিটোটিফেন একটা সিরাপ আছে, কিটোটিফেন, এই সিরাপটা ওষুধের দোকানে যেয়ে বললেই হবে, তারা আপনাকে ওষুধ দিতে পারবে। এক চামচ করে রাতে একবার প্রতিদিন খাওয়াবেন। হ্যাঁ, ঠিক আছে, এটা আগামী দুই তিন মাস নিয়মিত খাওয়াবেন। এখন তো ড্রাই সিজন, শুকনা সিজন, সেজন্য বাচ্চাদের অনেক সময় এরকম হয়, তো এটা নিয়মিত খাওয়াবেন। আর যদি নাক দিয়ে যদি পানি পড়ে অথবা শরীর যদি চুলকায়, নাক মুখ চুলকায়, তাহলে সিরাপ ফেক্সোফিনাডিন, ফেক্সোফিনাডিন এক চামচ করে দিনে দুইবার প্রয়োজন হলে খাওয়াবেন। ঠিক আছে?
ধন্যবাদ। এবারে নেত্রকোনার একজন শ্রোতা রিনা হায়াত।
আজকে আমার প্রশ্নটা একটু এরকম যে জন্মের পর যে বাচ্চার নাভি কাটা হয়, নাভি কাটা হলে গরম তাপ দিয়ে নাভিটাকে শুকানো হয়, গ্রামগঞ্জের আমাদের গ্রামগঞ্জের মহিলারা এরকম ভাবেই করে।
হুম হুম হুম
কিন্তু আজকে বাচ্চার দশ দিন, বাচ্চাটার নাভিটা শুকিয়ে গেছে, কিন্তু এই দুদিন ধরে নাভিটার গোড়ায় দেখা যাচ্ছে যে একটা খাঁচা খাঁচা মানে পাকা পাকার ভাব, আর বাচ্চাটা প্রচন্ড চিৎকার করে খাচ্ছে। এ বিষয়ে আমি জানতে চাইছিলাম যে এটার কি করণীয় আছে?
এটা আপনি নাভি কাটার পরে এই সিস্টেমটা তো এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আপনারা নেত্রকোনা তো এমন বেশি দূরে না মা, হ্যাঁ। নাভি কাট কাটার পরে কখনোই কিন্তু নাভি এখন কেটে সুন্দর করে নাভি কাটার পরে একটা হেক্সিকট একটা ড্রপ দেওয়া হয় নাভির মধ্যে, এবং নাভিতে কোনো সেক দেওয়ার কথা, কোনো কিচ্ছু কাপড় দিয়ে হাত দিয়ে ধরার কথা বলা হয় না। নাভি ধরলে, নাভিতে সেক দিলে, নাভির মধ্যে কোনো কিছু লাগালে নাভিতে ইনফেকশন হয়ে যায়। এটা নাভিতে ইনফেকশন হয়ে গেছে, হ্যাঁ। এটা কোনোভাবে এই এই বাচ্চার ব্যাপারে যা হয়েছে ভবিষ্যতে কোনো বাচ্চার ব্যাপারে এরকম করবেন না। নাভিতে সেকও দিবেন না, নাভিতে হাত দিবেন না। জন্মের পরে শুধু দুই ফোঁটা হেক্সিকট দিয়ে দিলে বাচ্চার নাভি নিজে নিজে শুকিয়ে যায়, কিছু করতে হয় না। এখন বাচ্চাকে এখন আপাতত নেবানল পাউডার লাগিয়ে দেখেন, ওখানে নেবানল পাউডার দিনে তিনবার করে নাভির উপরে ছড়ায় দেন, দিনে তিনবার করে সাত দিন দিয়ে দেখেন, যদি না কমে তাহলে অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে বাচ্চাকে। কিন্তু ভবিষ্যতে কখনো আপনারা করবেন না এটা।
আপনাকে ধন্যবাদ রিনা হায়াত। আর বিবিসি বাংলার ফোন ইনের আজকে যারা প্রশ্ন করেছিলেন, যারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছিলেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সময় স্বল্পতার জন্য যাদেরকে আজকে সুযোগ দেওয়া গেল না এই বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে প্রশ্ন উত্থাপন করবার জন্য, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং আগামী অনুষ্ঠানে নিশ্চয়ই তাদের সঙ্গে কথা হবে এবং তাদের কোনো না কোনোভাবে সংযুক্ত করা যাবে এই আশা রাখছি। আরেকবার ধন্যবাদ জানাচ্ছি অধ্যাপক ডাক্তার তাহমিনা বেগম, যিনি সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ এবং বাংলাদেশ নিউনেটাল ফোরামের প্রেসিডেন্ট। সকলকে শুভেচ্ছা জানিয়ে ফিরিয়ে নিয়ে যাব বিবিসির লন্ডন স্টুডিওতে, সেখানে রয়েছেন মোয়াজ্জেম হোসেন।
সায়েদ, আপনাকে অনেক ধন্যবাদ। ঢাকা স্টুডিও থেকে ফোন ইন পরিবেশন করলেন সহকর্মী সায়েদ আক্তার। শেষ করার আগে আবারও সংবাদ শিরোনাম। সৌদি আরবের নামকরা এক নারী অধিকার কর্মী লুজাইন আল হাদলুলকে আজ পাঁচ বছর আট মাসের কারাদণ্ড দিয়েছে দেশটির এক আদালত। তিনি সৌদি আরবে মেয়েদের গাড়ি চালানো সহ নানা নারী অধিকার ইস্যুতে সোচ্চার ছিলেন। বাংলাদেশের কক্সবাজারের শরণার্থী শিবির থেকে আজ রোহিঙ্গা শরণার্থীদের দ্বিতীয় একটি দলকে ভাসানচরে স্থানান্তরিত করা হয়েছে। আমাদের পরবর্তী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ জানিয়ে লন্ডন স্টুডিও থেকে আমি মোয়াজ্জেম হোসেন এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, শুভরাত্রি।
This is the B B C. There are no programmes on this channel at present. Details of all our services are